মানে পুরো মরেই যেতাম ওখানে।
প্রশাসনিক সভা সেরে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা জানান, একটি গাড়ি 200 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে তার কনভয়ে ঢুকে পড়েছিল, আরেকটু হলেই তার মৃত্যু হতে পারত।
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ওই গাড়িটা প্রায় 200 স্পিডে যাচ্ছিল, মানে পুরো মরেই যেতাম ওখানে।
তার চালক ব্রেক কষতে বাধ্য হন, ফলে মাথায় চোট পেয়েছেন মমতা। এখনও মাথা টনটন করছে বলে জানান তিনি। তবে হাসপাতালে যেতে নারাজ মমতা। এ নিয়েই বুধবার সন্ধ্যায় রাজভবনে যান তিনি। রাজভবন থেকে বেরোতেই দেখা যায় মমতার মাথায় ছোট ব্যান্ডেজ বাঁধা রয়েছে। তিনি বলেন, চালক বুদ্ধিমানের মতো জোরে ব্রেক কষে, পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, একটু রক্তও পড়েছে, এখন ফুলে আছে সামান্য। এই নিয়ে হাসপাতালে যেতে নারাজ তিনি। রাজভবন থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যপালের সঙ্গে তার সদর্থক বৈঠক হয়েছে। ইন্ডিয়া জোট প্রসঙ্গে বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন কোনো রাজনৈতিক অভিসন্ধি রয়েছে কিনা, সেই বিষয়ে মমতা সরাসরি বলেন, এখনই কোনো মন্তব্য করবেন না, পুলিশ তদন্ত করছে, তদন্ত করে দেখুক।
আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসোলুটলি রং। মিথ্যেটা আমি বলবো না, বলতে অ্যাবসোলুটলি রং। কোনো কোনো কাগজ এটাকে নিয়ে পলিটিক্স করছে, এটা রং। আর একটা কথা বলে দেয়, কাজল শেখকে নিয়ে অনেকে পলিটিক্স করেছে, ও তো জেলা পরিষদের সভাধিপতি আছে, আর ওকেও দুটো দায়িত্ব দেওয়া হয়েছে নানুর তেঁতুলদাস। এত মিথ্যে কথা আপনারা কেন বলবেন, কেন লিখবেন?
দিদি, শেখ শাহজাহানের বাড়িতে ফের ইডি রেড হলো আজকে।
দিদি, জোটে থাকবেন কি?
জোটটা কারো নিজের একার নয়, রিজিওনাল পার্টিগুলো আমরা এক থাকবো। আমরা তো বলেছি 300 সিটে একা লড়াই করুক, রিজিওনাল পার্টি বাদ বাকি সিটে লড়াই করবে, সেখানে ইন্টারফেয়ার করবে না। সেখানে এরা যদি ইন্টারফেয়ার করে তাহলে সেখানে আমরা বুঝবো অন্যরকম।